মজুরের বাচ্চা, কতদিন ধরে তোরা কইতেছে আমার পাল্লাতে সাজায় দিতে, তুই সাজা দেস না, অন্য মানুষ ঠিক হয়ে সাজে। নাটক অনেক দেখছি, মেকআপের পরে আবার আমার মার্কেট করে দেওয়া লাগবো, এটা তো কিচ্ছুই না। ডাক দে।
সব কইরে দেম তোমারে, আজকে তোমারে নতুন চেরি বানাইয়াম। এ আফা, আফা,
কুকিল সুরে ডাক দে।
তুমি যদি আজকে আমার না সাজায় দিছো তোমার খবর আছে।
আচ্ছা তোমার রাক্ষসী রানী কোটকোটির মতো সাজায়াম।
হই রাক্ষসী রানী কোটকুটির মতো মানে?
না না তোমার সুন্দর রে সাজায়াম, আয়ো আমার লগে আয়ো আয়ো।
হেই বেড়া, কুকিল সুরেটা হস্তে ওখানে খুলে না কিয়া?
এ আফা,
বউ দেখছো কত সুন্দর ব্যবহার।
দেখছি অন, তুই আমার লয়ে যা তাড়াতাড়ি।
হ যাইতেছি খারুনি। আয়ো আয়ো আয়ো।
কি হয়েছে তোমাদের?
কি হইছে মানে দেখেন না, দেখেন না জঙ্কার টঙ্কার ফেরে গেছে, এটার ভালো করে সাদা সুদা বানায় দেন, এটার ভালো লাগতেছে না আমার টাইম।
তুই আমার ঝঙ্কার পরে কস, তাড়াতাড়ি সাজায় দে আমারে।
দেখছেন দেখছেন আবার আমার সামনে সামনে। এই যাও ভালো করে সাজায় দিয়েন।
এই জামাই রে এত মারে।
আফা আমার এই মালটা একটু সাজায় দেন, ওই যে এক্সের বিয়া খাইবা যাই তো, এ মাল লয়ে গেলে বাণিজ্য থাকতো না। যাও যাও
আসো আসো ভিতরে আসো।
যাও যাও। আল্লাহ বাঁচাইছে, আর যাই না রাতের তে।
আর কতক্ষণ লাগে ভাই?
বুঝতাছি না তো ভাই, আপনি কি ফ্যাম করে বিয়া করছিলেন?
আরে হ, এলিগি তো আজকে এই দুর্গতি, দেখুন না কি অবস্থা, কি শুরু হচ্ছে।
ভাই ডাক দিনি, ডাক দিনি।
এ আফা, আফা গো,
এই তোমাদের বউ সাজানো শেষ, নিয়ে যাও।
আরে আফা তাড়াতাড়ি আনুন, ওই যে ভাই হাটফেল করবো একটু পরে।
আফা গো একটু তাড়াতাড়ি অরুন, আমার বউটা না দেখলে আমার মনটা আনসান আনসান করে খালি।
তোমাদের বউ আনতেছি, ওয়েট করো।
এই যে তোমাদের বউ।
হ্যাঁ বউ তুমি আইছো? আল্লাহ গো আমার বউটা।
এই কাঠটা এটা
আমারটা।
হ্যাঁ বেটা সর, এটা আমার বউ। হালার পুতেরা বউ চিনস না?
এ বেটা এটা তো আমার বউ। আফা তাহলে আমার বউ কো? বউ তো আরেক বেটা লেগেছে গা, এটা কাড্ডা নিছে।
এ বেটা, এটা তো মনে হয় বেটারই বউ। তে তোর ডাকো আর আমার ডাকো, আফা আমার ডাকে বার করে দেন। এটা কার বউ?
এটা তো আমার বউ।
তার চিন্তা না তো।
আরে না আমার এটা, আয়ো।
হেই বেটা, এটা আমার বউ।
এই তোমরা টানাটানি করো কে? এটা কাল্লা স্যার বউ।
এই বেটা দেখছস তুই টানাটানি করতেছস, আফা কি কইছে? এটা আমার ডা, তোর ডাই বেটা লয়ে গেছে গা।
আ বাবা আমার বউ কো তাইলে?
তাহলে আমার বউ কো?
তোর বউ লয়ে গেছে গে বেটা, যা আরেক বেটা বল, এটা টানি করো।
ফোনটি ধরিস না তুই, আমার লগে তাড়াতাড়ি কাপড় কিনে দিবি, এটা তো কিচ্ছুই না, মজুরের বাচ্চা।
আল্লাহ গো, আমার বউ কই গেল? আমার সাড়ে তিন বছরের কচি ফেমটা রে।
টাকা ভাই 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 তোরে করা হিট লাগতেছে আমার, তোর এমনি বিয়া করমু। এদিকে তাকা। এই সুন্দরী, এই সুন্দরী, ভালো আছো? এদিকে তাকাও সুন্দরী। এই চাটনি দাদার নিচে আমার বউ, আরে এর বউ হয়ে গেছে এই যে ঘুরে বেড়া, ঠিক আছে। আরে আমাদের এই দোকান হয়েছে কি কাউরে ব্রিজ পার্ক, এই যে বিউটি পার্লার, এত সুন্দর কাজ করা হয়, দেখে বোঝেন না কত সুন্দর লাগতেছে, আসলে হিজড়ার মতো লাগতেছে। আপাতত মেয়ে হইলে চমৎকার লাগে। জেবিন বিউটি পার্লার, সবাই আসবেন। আর ছেলেরা আইসেন না, ছেলেরা আসলে সমস্যা, মেয়েরা আসবেন আর বউ নিয়ে আসবেন, ছেলেরা যদি আসেন, ঠিক আছে? ওকে ওকে।